ও মানুষে কে আছে, মানুষ আসতেছে আর যাইতেছে, এ মানুষে কে আছে, মানুষে কে আছে। আবার আমায় দেখি হাসছে মানুষ, ওরে আমায় দেখি হাসছে মানুষ, ভবের হাটে মানুষ বসে তার কাছে, ভবের হাটে মানুষ বসে তার কাছে, এ মানুষে কে আছে, মানুষ আসতেছে আর যাইতেছে, মানুষে কে আছে।
রঞ্জিত স্টেডিয়ামে কোন সালটা আমার মনে নেই, মনে হয় নাইনটিন ফিফটি ফাইভ কি ইউথ ফেস্টিভ্যাল। তখন আর কি আমি তো সব জায়গাতে প্রায় ফার্স্ট হয়ে গেলাম, প্রাইজটা তো নিতে হবে। এবার রঞ্জিত স্টেডিয়ামে ইনভাইট করলো সবাইকে, যারা যারা স্ট্যান্ড করেছে, তা আমি গেছি। তাই লোক ভর্তি, আমি তো কখনো এরকম লোক দেখিনি। তা আমার সাথে আমার দিদি গেছিলেন, আর তখন গিয়ে দেখি এরকম স্টেজে সব যারা বড় বড় লোক সবাই বসে আছে। তো এক এক করে নাম ডাকলেন, করতে করতে আমিও স্টেজে উঠে গেলাম। স্টেজে উঠে যখন গেলাম আমাকে প্রাইজ দিল আর পাঁচশো টাকা দিলেন তখনকার দিনে, মেডেল টেডেল দিল অনেক। তারপরে তার মধ্যেই আমি একটা লোককে দেখি একটা অদ্ভুত ধরনের, মাথায় এরকম চুল বাঁধা, একটা গেরুয়া পোশাক পরা, পায়ে খড়ম, কাঁধে একটা ঝোলা। এই আমি প্রথম দেখলাম।
সে হচ্ছে ভাতখণ্ডের সঙ্গীত বিশারদ পাশ করেছিল। ইচ্ছা করলে সে তার সঙ্গীত দিয়ে অনেক কিছু করতে পারত, কিন্তু ও ক্লাসিক শিখেছিল, কিন্তু সে গায়নি। আমার জন্য শুধু বাউল, পল্লীগীতি এই নিয়েই সারা জীবন কাটিয়েছে। সেই টগরির প্রোগ্রামে হঠাৎ শুটিং করতে হবে, আমার লাইফ দিয়ে দুটো সিনেমা হলো। তো সেই সিনেমাতে গুদুরি, যে গুদুরি আমি এখন পরি, ফাংশন করি, সেই গুদুরিটা নিজে হাতে সেলাই করে আমাকে পরিয়েছে। এবং বাউলের সেইটাই হচ্ছে শ্রেষ্ঠ পোশাক। কেন বাউলদের স্থূল প্রদত্ত সাধক সিদ্ধ চারটে দশার সাধকের সাধনার পোশাক আছে, এটাই হচ্ছে লাস্ট পোশাক, যেটা সর্বধর্মকে সমন্বয় করে একত্র করা।
তা হঠাৎ বিকেলবেলা একজন ওই সেই ভদ্রলোক এসছেন, এসে বলছে যে এই বাড়ির দিদি কে আছে, দিদিকে ডাকুন তো। তা আমার বড়দি বেরিয়ে এলেন, বলে আমি তো দিদি। বলে না, আরেকজন আছে দিদি। তা আমি আবার বেরিয়ে গেলে, ও আচ্ছা আপনি আসুন আসুন। তখন বড়দি বল বড়দি বললেন, বাবা বড়দি সেই দিন দেখা হলো না উনি। তখন এসে বসলেন। আর আমার বাবা হচ্ছেন খুব বড় অফিসার মিলিটারি, কিন্তু উনি আবার আমাদের, আমরা বৈষ্ণব, আমার বাপের বাড়িও বৈষ্ণব কিন্তু, কিন্তু বাবা একটু ভালোবাসতেন বৈষ্ণবকে। তো বাবা সেদিন ছিলেন বাড়িতে, এসে বসালেন। তখন জানি না তো যে গান করে। তারপরে আমাকে বললো যে এরকম, দিদিকে বললো, দিদি আমরা তো গান না, ওনার গান আমার গান শোনেনি, প্রাইজটা নিয়েছি ঠিকই, আজকে গান শুনবো। উনিও যখন গেলেন বললেন, বাবারে এই তো সাংঘাতিক গলা, কখনো তো শুনিনি এরকম গান। কোনটা গাইলেন জানেন? হৃদয় পিঞ্জরে বসে পাখি রাধা কৃষ্ণের নাম বলো না। আর আমার বাবা তো একেবারে মোহিত, খুব খুশি। ওই গানটা আমার খুব মনে আছে। তারপরে গান হলো, বাবা বললো তুমি এত রাত হয়ে গেছে, তুমি খেয়ে যাও। তো খেয়ে টেয়ে চলে গেলেন। তো কোথায় থাকা হয়? বালিগঞ্জে, গড়িয়াহাট মার্কেট। তখন আমরা হিন্দুস্তান মার্কেটে খুব যেতাম, সে কাছে কোথায় থাকে। বললাম ঠিক আছে। আমাকে বললো যে একদিন তুমি এসো। আমি ঠিক আছে যাবো। সেদিনের মতো তো হয়ে গেল। আর শুধু মাথায় ঘুরছে কি অদ্ভুত ধরনের গলা, কি অদ্ভুত ধরনের পোশাক, সেই পায়ে খড়ম, কাঁধে ঝোলা, এরকম পোশাক তার। তারপরে দৈনন্দিন জীবনে যা হয়, কলেজ যাচ্ছি, স্কুলে যাচ্ছি, পড়াশোনা করছি, যা হচ্ছে। তারপরে একদিন আমি মনে হলো আচ্ছা একদিন গড়িয়াহাটে যখন এসে একদিন যাই। তা আমি গেলাম, কোথায় জানেন তো, ওই বাড়িটা আপনাকে নিয়ে যাবো দেখতে, যেতে হবে দেখতে, যে কি কষ্ট করে থাকতো। আজকাল বাউলা তো সত্যি আরামে, এই যেমন আপনার বাড়িতে গেলে খুব ভালো মতো থাকি, বিছানাপত্র, এরকম আরামে ছিল না তো। তো আমি যখন গেলাম, খুঁজে বের করলাম, নক করলাম, দেখি ওই লোকটি হাতে একটা হাতা নিয়ে দরজা খুলে বলে, কাকে চাই? তাহলে এরকম আছে পূর্ণদাস? বলে হ্যাঁ আমার নাম। তখন তো দেখলাম চুল খোলা, বুঝ চিনতে পারিনি তো। বলে আমারই নাম। বলে আচ্ছা। তো ওই গেটে দাঁড়িয়ে কথা হলো। তখন মনে হলো হাতা কেন আজকে? তাহলে কী করছিলেন আপনি? বলে যে আমি রান্না করছিলাম। উনি যে বাড়িতে থাকতেন সেটা একজনের একটা বাড়ি, থাকতে দিয়েছিল কেন? একটু রান্না করে দেবে, ঘর মুছে দেবে, কাপড় চোপড় কেচে দেবে, এসবের জন্য একটু থাকতে দিয়েছে।
পূর্ণদাস ছাড়া যেমন মঞ্জু দাস নেই, মঞ্জু দাস ছাড়া পূর্ণ দাসও নেই। তার কারণ প্রতিটা জিনিসের মধ্যে আমরা যখন যা কিছু করেছি দুজনে করেছি, দুজনেই এক সুরে কথা বলেছি, একসঙ্গে পা ফেলেছি। আজকে এই সোনার যেটাকে বলা হয় সংসার, এবং সত্যিকারই আজকে নিজে হাতে সে তৈরি করেছে।
ওরে কে বানালে এমন ঘর, ধন্য কারিগর। ও যায় কারি কুড়ির বলে হারি, ভোলার মন সে মিস্ত্রির কোথায় ঘর, ধন্য কারিগর। কে বানালে এমন ঘর, ধন্য কারিগর। কে বানালে এমন ঘর, ধন্য কারিগর।
তা আমরা গেলাম ট্রেন ধরে সিউড়ি, সিউড়িতে গেলাম, সেখান থেকে রিক্সা করে গেলাম কুলেরা গ্রাম। সিউড়ির পাশে একটা গ্রাম কুলেরা, মানে ওরম তো দেখিনি, ধান খেয়ে টেয়ে দারুণ লাগলো আমার। আমার মেয়ে বললো, মঞ্জু একটা কাজ করি না, আমরা একদিনের জন্য এসেছি, দুদিন থেকে যাবো। বেশ, পাশে একটা বিশাল বড় দিঘি, বট গাছ, আম গাছ, নানা রকম, মানে মানে সেই গ্রাম্য যে সিনারি দারুণ। আর ধান খেয়ে দুপাশে তখন ধানের মাত্র শীষগুলি এসছে, আমার তো খুব ভালো লাগলো। কেন আমরা তো একটু মানে কী বলবো, আমাদের মনটা একটু ওরকম তো, যেহেতু চার দেওয়ালের মধ্যে থেকে থেকে মনটা অন্যরকম হয়েছে। তো মেয়ে হ্যাঁ দারুণ ভালো, খোলামেলা হাওয়া। তা বাড়িতে গিয়ে দেখি ওনার মা বাবা, বাবার তো বিরাট জটা প্রথম, হ্যাঁ বাবার সাথে গানও করেছি একই ফাংশানে, এইটা আমার ভাগ্য। আর আমার শাশুড়িমা বললেন, দেখো এই পুকুরে তোমাদের চান করতে হবে। চান তো কোনোদিন পুকুর করিনি, তাই আমি কী করি করি আমার মেয়ে বলে ঠিক আছে আমি আমি নামবো, তুইও নামবি, দুজন ধরে নামবো, ঠিক আছে যাই হোক। মা বললো না গো, মায়ের কথাতে না গো, শেষে ডুবে যাবে, তুমি একটা কাজ করো, এই ঘটিটা দিলাম, ঘটিটা দিয়ে চান করো। চান টান করে আমরা একদম ওই বাড়ির সামনে একটু ভেতরে গেলাম, সব সাঁওতাল পাড়া আরও সব লোকজন আছে এখানে। মানে দেখি যে মনটা কোথায় চলে গেলো, মানে আর দেশে কলকাতায় ফিরবো না, এত ভালো লাগলো।
টিকিট কাটাও গা তরা করি রে, টিকিট কাটাও গা তরা করি, যদি প্রেমানন্দে যাবি প্যাসেঞ্জারে রে, যদি প্রেমানন্দে যাবি প্যাসেঞ্জারে রে, টিকিট কাটাও গা তরা করি।
অনেক আগের কথা বলছি, সেভেন্টি এইটে জাপানে গেলাম, পূর্ণ, আমি, মঞ্জু।
ওর ব্যবহার, ও আমাকে অত্যন্ত ভালোবাসত এবং আমাকে একটা নাম দিয়েছিল সানাই বলে। আশ্চর্য, ওর আমার কণ্ঠ নাকি ওর কাছে সানাইয়ের মতন মনে হতো। সেটা আমি ভুলতে পারি না। ও কেন অকালে কেন চলে গেল, কিভাবে চলে গেল এমন সুখের সংসার রেখে, আমি অবাক হয়ে যাই।
আজকে পূর্ণদার এই যে পূর্ণতা, সেটা সব কিন্তু সমস্ত কিছু মঞ্জুদির জন্যে, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। তাই যেখানেই তিনি থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন, আমি আমার প্রণাম জানাই তাকে।
শুধু স্ত্রী বললে ভুল হয়, একটা প্রতিষ্ঠান। Manju das ছিল একটা প্রতিষ্ঠান। গান গাওয়া, ছেলে মেয়েদের মানুষ করা, আর পূর্ণদাকে বিরাট ওপরে তোলবার স্বপ্ন দেখেছিলেন খুব অল্প বয়স থেকে। তারপরে পূর্ণদাসের সান্নিধ্যে এলেন। উনি কিন্তু বহু গুণী ব্যক্তি ছিলেন, গানও শিখেছেন কিন্তু দারুণভাবে, ভালো ক্লাসিক্যাল আর্টিস্ট ছিলেন, কিন্তু সেসব কিচ্ছু করেননি। উনি পূর্ণদাসকে কোথায় বড় করা যায় সারা দিন সেই চিন্তা করে বেড়াতেন।
সারা রাত্রিব্যাপী অনুষ্ঠান হতো, গান হয়ে গেলেও বসে থাকতাম। আবার ওনারা ওনাদেরও গান হয়ে গেলে, যেমন ওনাদের মানে পূর্ণদাস বাউলের কথা বলছি, পূর্ণদাস বাউল কখনো বলি না, দাদা বৌদি, তারা বসে থাকতেন, ছটফট করতাম না আমরা। এখন তো সেটা উঠেই গেছে। আর ভীষণ পছন্দ করতেন মেয়ে, দুই ছেলে হয়েছে বলে একটু অভিমানও ছিল, কিন্তু বললো দেখ ছেলে হয়েছে তো কী আছে, বউ নিয়ে আসবো। বউরা কিন্তু সত্যি ভালো।
It is really something to learn from her, how beautifully she dedicated her life to Purna Das Baulji. Although when she married him, perhaps he may not have been as famous as he later became. But she is the backbone. She is the woman of substance, the woman behind the man.
ওর গানের প্রতিভা তো বিরাট ব্যাপার আছেই, কিন্তু ওর ভালোবাসার যে বিরাট প্রতিভা ছিল, সবাইকে আন্তরিকভাবে বাড়ির করে নিতে পারতেন। আমি একজন বড় আপনজন হিসেবেই তাকে দেখেছি, নিজের বাড়ির লোক বলেই তাকে দেখেছি। তাই এই বেদনা তো এখন চিরকাল রয়ে গেল, যতদিন থাকবো।
শেষের দিনে সে জন বিনে ও বলি পার কি আপন হবে রে, শেষের দিনে সে জন বিনে ও বলি পার কি আপন হবে রে।